এই দেখো ইফরাজের মাথায় ইগুয়ানা।
এই দেখো বন্ধুরা, আমার মাথায় ইগুয়ানা।
তোমার একটা বেলুন, মামার একটা বেলুন, তোমার অরেঞ্জ, ঠিক আছে? অরেঞ্জটা ফাটাও, আর কি বেরোয়, আর মামা রেডটা ফাটালে কি বেরোবে দেখবো। ফাটাও। ভয় লাগছে? তাহলে মামা ফাটিয়ে দেবে, তাহলে মামা ফাটিয়ে দেবে, দাও। দেখো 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 কি বেরোচ্ছে, দেখো তোমার।
ইয়া, আমি আইসক্রিম পেয়ে গেলাম।
এ মামার কিচ্ছু নেই।
আমি কিছু পাইনি, তুমি আইসক্রিম পেয়েছো? আমি তোমারটাই খাবো।
No, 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 no.
হ্যাঁ নাও, তোমার জন্য একটা ভালো আইসক্রিম এনেছি।
এ কি, এটা তো মানুষের মতো শরীর, মুখটা কোথায় গেল? এটা কি আছে দেখি তো কি আছে এর মধ্যে। ও বাবা, এটা কে? এটা তো ভূতু, বিভিন্ন রঙের হচ্ছে। Ehaan, ইহানকে দেখো গাইজ, Ehaan এখন এই যে ইফরাজের ভিডিও দেখে যাচ্ছে, এই যে মুখে নিয়ে নিল।
আমি
কি হলো?
ভাইকে মোবাইল দিয়েছো, আমাকে মোবাইল দাওনি।
ভাই তো ছোট, তুমি তো সবসময় মোবাইল দেখো, ভাই কি মোবাইল দেখে? ভাই তো জানেই না মোবাইল কি জিনিস, ও এমনিই নিয়ে রাখছে।
ঠিক আছে ঠিক আছে, দেখাচ্ছি।
কি করবে তুমি? মাস্ক পরছো কেন এতক্ষণে? ওই যে ভয় দেখাচ্ছে ইহানকে, দেখো। ওরে বাবা, ইহানকে ভয় দেখাচ্ছে দেখো মাস্ক পরে। এই যে মাস্ক পরে ভয় দেখে মোবাইলটা নিয়ে চলে গেল, দেখেছো? আর Ehaan তাকে তাকে দেখছে, Ehaan তাকে তাকে দেখছে। কি করবে? দাদা নিয়ে চলে গেল, এই যে দাদা মাস্ক পরে নিয়ে চলে গেছে, তাও সে হ্যাপি, তাও হ্যাপি। Ifraz, তুমি ওখানে কি করছো?
পানিতে রান্না করছি,
পানিতে খেলছো?
পানি খাচ্ছি।
পানি ঘাটছো? এই যে পানি ঘাটছে Ifraz, চলো পানি ঘাটতে হবে না, চলো চলো।
না না না,
Ifraz তুমি কোথায় গেছো আবার?
এই তো আমি এইখানে,
এখানে চলে গেছো আবার? চলো চলো চলো, বাড়ি চলো, বাড়ি চলো, চলো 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 চলো। আবার কোথায় চলে গেছো তুমি?
এই তো আমি এইখানে।
আবার কোথায় যাচ্ছ? আর যেতে হবে না, চলো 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 চলো,
না না, আমি পাটা দিকে এখানে ভেঙে দিয়ে তারপরে যাবো।
তারপরে যাবে। আচ্ছা পাথর কোথায় দেখি তো হাতে। ও কোথায় ফেলবে? পানিতে দেবে, দাও। এই যে, হ্যাঁ এরপরে চলো। হ্যাঁ চলো, হাত দাও, হাতটা ধরি, চলো। গাইস দেখো আজকের ওয়েদার,
আমার নৌকায় কাদা হয়ে আমি পানি
এই দেখো গাইজ, ইফরাজকে দেখো পাতার নৌকা বানিয়ে, এই যে ও বলছে আমি নৌকা ধুচ্ছি, ও নৌকাতে নাকি কাদা লেগে গেছে। ওই দেখো কিভাবে ধুচ্ছে,
এখন দেখি এটা
ওটা নোংরা। চলো হয়ে গেছে ধোয়া, অনেক বৃষ্টি পড়ছে। আর আমি এই যে ইফরাজকে ছাতা দিয়ে ঘিরে রাখছি। হয়েছে? চলো চলো, হয়ে গেছে ধোয়া, হয়ে গেছে নৌকা তোমার।
না যাবো না আমি, না যাবো।
না চলো, ঠান্ডা লেগে যাবে বৃষ্টিতে, এত ভিজতে নেই।
মামি আছো, মামি আছো,
এই Ifraz, বাজার থেকে কি আনতিছো? ওটা ফল আনছো?
বল
আচ্ছা আমি যাচ্ছি। ওরে বাবা, তুমি কষ্ট করে নিয়ে আসছো, দাও দাও দড়িটা দাও, আমি তোমার গাড়িটা নিয়ে আসি। তাই তো, এত বড় বড় ফল, এটা কি?
বাতাবি লেবু
বাতাবি লেবু? আমার জন্য বাতাবি লেবু আনতে গেছিলে, খুব ভালো করেছো, চলে আসো। ঠিক আছে, আমি এটা ঘরে যাই। Ifraz Ehaan দুজনে বসে আছো। Ifraz ব্রাশ করবে না? সকাল সাড়ে আটটা বেজে গেছে। এই না ওঠো, তোমার ব্রাশ ধরো, ব্রাশ করে নাও, তাড়াতাড়ি ব্রাশ করে নাও।
কোন দিকে কোন দিকে টানেছো?
হ্যাঁ হ্যাঁ, কোলগেট দিয়ে দিয়েছি, এতে কোলগেট দিয়েছি।
ভাইকে কোন দিকে?
না ভাইয়ের, ভাইকে কোলগেট দেবো কেন? ভাইয়ের এখন তো ভাইয়ের ব্রাশ করার নেই তো, ভাইয়ের দাঁত নেই।
তাহলে
ভাইকে কি করে কোলগেট দেবো? ও তো ব্রাশ করবে না, তুমি ব্রাশ করবে তো।
ভাইকে বাসো না,
ভাইকে কেন ব্রাশ দেবো? ভাইয়ের দাঁত নেই তো, তুমি ব্রাশ করো না। আচ্ছা ঠিক আছে। এই Ehaan, Ehaan ধরো, এটা তোমার ব্রাশ, ধরো ধরো, এই নাও। হ্যাঁ ও নিয়ে নিল। ঠিক আছে, তুমি এরপরে ব্রাশ করো। দেখো, হুম করো। Ifraz ব্রাশ করছে আর Ehaan তো ব্রাশ নিয়ে খেলা করছে। Ehaan, Ehaan এখন গাড়িতে ঘুরছে।
মামি, মামি তুমি ভাইকে বসাইছো, আমাকে বসাওনি কেন?
বলো, তুমি তো বড়, ভাই ছোট। এই দেখো ভাইকে, এই দেখো ভাই কান্না শুরু করেছে, আবার চালাই, আবার চালাই, চুপ করে গেছে। দেখো তুমি তো বড় মোনা। ইহানের শরীর অসুস্থ হয়েছে। Ehaan তুমি কি খাবে? ওআরএস খাবে? এই নাও ওআরএস, তোমার জন্য ওআরএস, ধরো। হ্যাঁ
মামি
বলো।
তুমি ভাইকে দিয়েছো, আমাকে দাওনি?
ভাইয়ের শরীর অসুস্থ তো সেই জন্য ভাইকে দিয়েছি।
দেখো দেখাচ্ছি না।
কি করবে তুমি? মাস্ক পরছো কেন এরকম?
ওই দেখো ইহানকে ভয় দেখাচ্ছে, দেখো। এই দেখো ইহানকে ভয় দেখিয়ে Ifraz ওর ওয়ারেসটা নিয়ে চলে গেল, আর Ehaan চুপচাপ দেখে যাচ্ছে। দেখো দেখো কে নিয়ে চলে গেল গো মানে? ও বুঝে গেছে এটা তো দাদা, এটা তো মাস্ক পরেছে, ও বুঝে গেছে। এই যে খুলে দিল। ভাইকে দাও, ভাইয়ের শরীর অসুস্থ না?
না দেব না, দেব না।
যাও যাও ভাইকে দাও। এই দেখো সে তখনও হ্যাপি, এখনো হ্যাপি, দেখেছো?
মামি আমি আমি জাদু করবো দেখবে?
বলো, জাদু করবে? কি জাদু করবে?
আমি ওখান থেকে বড় করে দেবো।
ছোট লেবুকে বড় করে দেব?
হ্যাঁ এই তো,
কোথায় ছোট লেবু? কিভাবে বড় করবে?
এই পানি দিয়ে,
কোথায় দেখাও কিভাবে পানি দিয়ে বড় হয়। তাই তো, লেবু তো বড় হয়ে গেল। হ্যাঁ,
এই লেবুকে আমি পানি ঠেলে এত বড় লেবু করে দেবো।
আবার ওটাতে পানি ঢেলে অনেক বড় করে দেবে?
হ্যাঁ
কোথায় করে দেখাও তো।
এই দেখো,
বাহ, খুব বড় লেবু হয়ে গেছে তো, তুমি খুব সুন্দর ম্যাজিক করেছো। Super super super.
এই নাও লেবুটা, তুমি এবার নিয়ে নাও।
ঠিক আছে, দাও দাও। Ifraz, তুমি জানলার উপরে উঠে কি দেখছো?
আমি জানলা তবে উঠে পাপা আসবে, আমার পাপা, আমি সের জন্য দেখছি।
হ্যাঁ, তোমার পাপা আসবে সেই জন্য দেখছো?
হ্যাঁ হ্যাঁ,
ও এই রাস্তার দিকে তাকিয়ে তাকিয়ে Ifraz দেখছে ওর পাপা আসবে বলে।
রাজশাহী পাপাকে আনতে যাবো, নিয়ে চলো না।
রাস্তায় পাপাকে আনতে যাবে?
হ্যাঁ
যাবে? আচ্ছা চলো, Ifraz যাবে রাস্তায় ওর পাপাকে আনতে। চলো, Ifraz এখন যাচ্ছে ওর পাপাকে আনতে হেঁটে হেঁটে রাস্তায়। ওই দূরে রাস্তায় Ifraz তার পাপাকে দেখতে পেয়েছে, ওই যে দাঁড়িয়ে আছে দেখো, খুশিতে নাচতে শুরু করে দিয়েছে দেখো। ওই যে এসে গেল, বাইকে বসে যাবে বলছে। টাটা, আমাদেরকে নিয়ে যাবে না?
টাটা।
দুই ভাই বসে গেছে। গাইস দেখো ইহানকে, Ehaan ওই যে জামা টেনে বের করছে ওর পাপার ব্যাগ থেকে। এ তুমি জামা এনেছিলে?
হ্যাঁ।
এই যে ইহানকে দেখো জামা টেনে বের করছে।
মামি মামি,
বলো,
পাপা ভাইয়ের জন্য জামা এনেছে, আমার জন্য জামা আনেনি।
পাপাকে জিজ্ঞেস করো এনেছে কি না, জিজ্ঞেস করো।
কি গো বাবা?
আমার জন্য আমার জন্য জামা এনেছো?
ওর জন্য জামা এনেছো?
হ্যাঁ এনেছি।
জিজ্ঞেস করছে।
হ্যাঁ এনেছি তো।
এনেছে বলছে। তোমার জন্য ব্যাগে আছে, কোথায় দেখো।
আচ্ছা
আছে দেখি, এই তো দেখেছো, দেখি দেখি খুলো, কার জামাটা বেশি সুন্দর? কারটা সুন্দর?
আমার
তোমারটা? তোমারটা তো অরেঞ্জ কালার। আর দেখি ভাইয়েরটা, এটা এইটাও তো অরেঞ্জ কালার, এটা ইহানের। Ehaan নিয়ে তো খুব হ্যাপি, দেখো Ehaan নিয়ে খেলা শুরু করে দিয়েছে জামা নিয়ে। দেখো ওর পাপা নতুন জামা এনে দিয়েছে, সেই জন্য এত রাত্রেবেলা, এখন বাজে কটা, রাত্রি নটা, এই যে নটা তিরিশ হতে যায়। তো ও কি করছে এখন ওই জামাটাই পরবে। তুমি তো একটা জামা নতুন জামা পরে আছো, আর ওটা এখন কালকে পরবে, আজকে আর পরতে হবে না,
এখন পড়বে এটা খুলে দাও,
ওটা আর খুলতে হবে না, এইটাই পরে থাকো, ওইটাই পরে থাকো।
এটা খুলে দাও না,
এটা কালকে পরবে,
আগে বলবে আমি।
এটা কালকে পরবে। তুমি আর ভাই দুজনে একসাথে পরবে,
হ্যাঁ এখন
এখনই পরবে? ঠিক আছে পরো। এই দেখো ইফরাজের লুক, Ifraz পরে নিয়েছে, কেমন লাগছে ইফরাজকে? ইহানকে তাহলে কি করব, ইহানকে এরকম ওপর থেকে ইহানের গায়ে দিয়ে দিই, এই যে হ্যাপি। গাইস দেখো ইহানকে এখন জোর কদমে তোলা হচ্ছে, দেখো ওর পাপা Ifraz সবাই মিলে ইহানকে ঘুম থেকে তোলার চেষ্টা করছে, আর সে চুপচাপ। বলি বাবলি কাশি হয়ে গেছে। দেখো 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 দেখো, এই স্মাইল, সকালবেলা উঠে কান্না করেনি। আর ইফরাজকে দেখো, ওকে শুধু ওকে ওকে শুধু ডিস্টার্ব। উঠে পড়েছ? চলো আবার ব্রাশ করে নেবে। Ehaan Ehaan ব্রাশ করবে তুমি? তুমি কি ব্রাশ করবে? হুম মনা এদিকে দেখো, চলো চলো ব্রাশ করবে Ifraz, চলো। এই যে গাইস দেখো সকালবেলা এদের দুই ভাইয়ের অবস্থা দেখাচ্ছি। এই যে Ifraz উঠে পড়েছে, Ehaan এখনো ঘুমোচ্ছে, ওর আওয়াজে এক্ষুনি উঠে পড়বে সম্ভবত, দেখাচ্ছি তোমাদের। এই দেখো চোখ খুলে তাকিয়ে আছে কার দিকে? ইহানের দিকে। দেখো এই দুই ভাই উঠে পড়েছে। এরপরে এ কি ঘুম ধরে গেল নাকি আবার? Ehaan তো আবার ঘুমিয়ে পড়েছে না, চোখ খুলে দেখছে ওই যে। আজকে দুই ভাই কোলে ওঠার জন্য কান্না করেনি, যাই হোক। Ifraz সরে যাও, ইহানকে কোলে নেই, Ehaan উঠে পড়েছে।
আমাকে খুলে নাও,
তোমরা দুইজনে একসাথে উঠে পড়েছো, আমি কাকে কোলে নেব?
আমার
ছোট ভাই ছোট আছে, ভাইকে কোলে নিই?
আমার
তোমাকে কোলে নেব? আসো, আচ্ছা কোলে নিলাম।
Ehaan এখন দেখে যাচ্ছে ওর পাপার দিকে। এই যে, এই Ifraz ওঠো। গাইস দেখো ইফরাজের ঘুম এসে যাচ্ছে। Ehaan এখানে বসে আছে, ইফরাজকে খেতে দিতে হবে তাড়াতাড়ি। Ifraz ওঠো মানে ওঠো, ভাত খেয়ে ঘুমাবে। এই যে আমি তোমার জন্য ভাত এনেছি, ভাত মানে তোমার জন্য বিরিয়ানি এনেছি, নাও একটু বিরিয়ানি এনেছি, চিকেন আছে, খেয়ে নাও। হ্যাঁ হুম, এই যে ও ও দেখতে পেয়ে গেল। দেখো Ifraz খাচ্ছে বিরিয়ানি, এই যে ইহানও যাচ্ছে হাত বাড়িয়ে। হ্যাঁ মনে হয় ভাতের থালার উপরে পড়ে যাবে।
মামি মামি আর আমার বিরিয়ানি নিয়ে নিচ্ছে।
বলো, দেখো দেখো ইহানকে দেখো, বিরিয়ানি নিয়ে নিচ্ছে ভাই। আচ্ছা ভাই তো খেতে পারবে না, ওর দাঁত নেই না, খেতে পারবে না। তুমি খেয়ে নাও, তুমি চটপট খেয়ে নাও। দেখো ওর থালা আবার টেনে নিয়েছে। আর ওকে দেখো, ওই যে গাইস দেখো, ও এগিয়ে এগিয়ে যাচ্ছে ওর থালার দিকে, ওর বিরিয়ানির থালার দিকে। দেখো Ifraz খেতে দেবে না ইহানকে। আরে ভাই তো দাঁত নেই, ও এমনিতেই খেতে পারবে না, এমনিতে খেতে পারবে না, এমনি নিচ্ছে বাবা। আচ্ছা আমি ভাইকে নিয়ে নিচ্ছি, তুমি চটপট খেয়ে নাও। হুম গাইস দেখো ইফরাজকে, ওই যে ইফরাজকে দেখো গাইস, ওখানে এই যে বালি রাখা আছে, আর বালিকে নিয়ে ও খেলা করছে, তোমাদেরকে দেখাচ্ছি। কি করছো?
পানিতে আমি পানি এখন বাটিতে হচ্ছে আর মজা নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ মজা নিচ্ছে, বলছে আমি বাটিতে বালি ভরছি আর মজা নিচ্ছি। তুমি কি বালির বাটি বানাবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, করো দেখি, দেখি আবার। বাহ Ifraz কি সুন্দর বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি একটা করি,
আমি
একবার আমাকে দাও, একবার করি, একবার একবার আমি করি, আমি একটু মজা নিই, একবার দাও দাও।
না
হুম এই যে আমিও করব। এই আমার একটা, ইফরাজের একটা, ভেঙে দাও Ifraz, এইটা ভাঙো। ঠিক আছে। Ifraz, Ifraz কোথায় গেছো? এ বাবা, এখানে মাদুর ফাদুর সব ছড়িয়ে ছিটিয়ে আছে, এটা ইফরাজেরই কাজ মনে হয়। কি ব্যাপার মাদুরটা এরকম নড়ছে কেন? উই উড়ি বাবা রে, এটা তো ভূতু।
দাও দাও আমি
তুমি Ifraz, তুমি এখানে মাদুরের ভেতরে ঢুকে আছো মাস্ক পরে ভয় দেখানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ
আমি তো খুব ভয় পেয়ে গেলাম।
মামি আছো, তোমার নাঙ্গে নিয়ে নিচ্ছি, আছো।
ও বাবা, কত বড় বড় নারকেল এনেছো। আচ্ছা আমি যাচ্ছি, দাঁড়াও ধরে নামাচ্ছি। নামাও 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 নামাও। উড়ি বাবা, কোথা থেকে তুমি নারকেল এনেছো? এটা বাজার থেকে এনেছো?
বাজার থেকে।
কিন্তু মোনা, আমার তো হাতে খুব ব্যথা, আমি কি করে এই নারকেলটা ছাড়াবো আবার?
ঠিক আছে ঠিক আছে, আমি জাদু করে জাদু মানটা ছু করে ছাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ তাই? আচ্ছা তাহলে করো। ঠিক আছে তাহলে জাদু করো।
এ পানি ঢেলে জাদু।
পানি ঢেলে দিয়ে জাদু করবে? আচ্ছা করো তাহলে, ছাড়িয়ে দাও।
বাহ, খুব সুন্দর ছাড়ানো হয়ে গেছে তো, দেখি তো। তাই তো, খুব ভালো ম্যাজিক করেছো। হ্যাঁ হুম। গাইস দেখো ইকার থেকে পার্সেল এসেছে, আর Ifraz এই যে পার্সেল নিয়ে নিয়েছে।
তাই তাই কোনো কি আছে?
কি আছে? Ifraz চামচ নিয়ে বসেছে পার্সেল খুলতে। কি আছে আমি তো জানি ওর ভেতরে, কিন্তু ও ভাবছে যে ওর কিছু খেলনা এসেছে, কিন্তু ওর কিছু খেলনা নেই। তোমার কিছুই খেলনা নেই মোনা। না খেলনা নেই, তুমি দাও, আমি আমি খুলে দিচ্ছি, দাও
দেখো
খোলো এবার Ifraz, কি আছে দেখো, কি আছে?
এত হাগিস আমার পেন আছে নি
হ্যাঁ না, আমি তো আগেই বলেছিলাম তোমার খেলনা নয়, এটা ভাইয়ের হাগিস এসেছে, রেগে গেছে Ifraz. আচ্ছা তোমার খেলনা অর্ডার করবো, অর্ডার করবো, কালকে করে দেবো, কালকে করে দেবো। দেখো গাইস ইফরাজের রাগটা দেখো, কালকে তোমার অর্ডার করে দেবো। হ্যাঁ খুশি? স্মাইল করো।
মাইন
Ifraz, Ifraz কোথায়? Ifraz কোথায় গেছে? এখানে একটা বাক্স পড়ে আছে। Ifraz কোথায় তুমি? ওরে বাবা, Ifraz বাক্সের মধ্যে থেকে বেরিয়ে গেল মাস্ক পরে আমাকে ভয় দেখানোর জন্য। Ifraz তো আমি আজকে ভয় পাইনি, তুমি আমাকে মাদুরের ভেতরে ঢুকে ভয় দেখিয়েছিলে না, সেই জন্য আমি আজকে ভয় পাইনি। তুমি নিজেই বোকা হয়ে গেছো। মুখটা দেখো ওর মুখটা। Ehaan Ifraz মন খারাপ করে বসে আছো কেন?
আমাদের কি বোন কিনতে দাও নেবেন?
বল খেলতে দিইনি বলে? বল খেলতে দিলে তো চ্যানেলে মেড ফর কিডস আসবে, সেই জন্য। তোমার কাছে কোথায় ম্যাজিক আছে যে ম্যাজিক, এমন একটা ম্যাজিক করো যেটা নিয়ে তোমরা খেলতে পারবে আর মেড ফর কিডস হবে না।
হ্যাঁ, জাদু মান্তা জাদু মান্তা চু।
ওয়াও কি সুন্দর!
হাগিস হাগিস এসে গেছে।
হ্যাঁ হাগিস, তাহলে এটা নিয়ে তোমরা খেলা করো। এই যে ভাই সেখানে পড়ে গেছে, ভাইকে একটা দাও, তোমার একটা নাও, দুজনে এবার খেলা করো।
না।
এই দেখো ইহানও, ইহানকে দেখো, Ehaan শুয়ে শুয়ে খেলা করছে আর তুমি দাঁড়িয়ে খেলা করো।